বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শোনাবো একজন সাহাবীর হৃদয়স্পর্শী কাহিনী। তিনি ছিলেন হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। মদিনার তপ্ত সূর্য মাথায় নিয়ে একদিন ঘোষণা হলো তাবুক যুদ্ধের ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন প্রতিটি সাহাবী যেন সেই যুদ্ধে অংশ নেয়। কিন্তু কাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সুস্থ ও সম্পদশালী, কিন্তু দেরি করতে করতে শেষমেশে তিনি সেই যুদ্ধে অংশ নিতে পারলেন না। তিনি জানতেন এটা ছিল তার মস্ত বড় ভুল। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরলেন। যে তিনজন মুনাফিক ছিল না কিন্তু অংশ নেয়নি, তাদের একজন ছিলেন কাব রাদিয়াল্লাহু আনহু। কাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা বলতে পারতাম, কিন্তু আমি সত্য বলছি, আমার কোনো অজুহাত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না কিছু, শুধু বললেন, তুমি যাও, আল্লাহর নির্দেশের জন্য অপেক্ষা করো। এরপর কাব রাদিয়াল্লাহু আনহু ও তার দুই সাথীকে 50 দিন ধরে সমাজ থেকে একেবারে বিচ্ছিন্ন করে রাখা হয়। কেউ কথা বলেনি, এমনকি স্ত্রী পর্যন্ত পাশে ছিল না। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, মনে হলো আমার উপর আসমান জমিন সংকীর্ণ হয়ে গেছে। অবশেষে 50 দিন পর আকাশ থেকে আয়াত নাজিল হলো, সূরা তওবা আয়াত 118। তিনজনকেই ক্ষমা করা হয়েছে, কারণ তারা অনুতপ্ত হয়েছিল। আল্লাহ তাদের তওবা কবুল করেছেন। তিনি ছুটে গেলেন মসজিদ নববীতে, কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমার তওবা কবুল করেছেন কাব। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায় সত্য বলার সাহস কখনো হারাবেন না। তওবা কখনো দেরি হয় না, যদি তা হয় আন্তরিক। আল্লাহ দয়ালু, তিনি অপেক্ষা করেন আমাদের ফিরে আসা। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দাও।